অনেক মানুষ বলে, গ্রামের অনেক মানুষে বলে যে কবুতর ডিম হাত দিয়ে ধরলে নাকি ডিম ফোটে না। এক একটা ডিম যখন পাড়ে, প্রথম তা দেওয়া থেকে শুরু করে আঠারো দিনের মাথায় কিন্তু ডিমটা ফোটে। আয় আয় আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ইতিপূর্বে আপনারা জানেন যে আমি প্রায় কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছিল না। তার মূল কারণ হলো আমি ব্যস্ত থাকা থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে কিছু আমার ফার্মের আপডেট দেব ইনশাল্লাহ। তো মূলত ব্যস্ত থাকার কারণে বলতে আমাদের রামগঞ্জ অ্যাসোসিয়েশন ক্রিকেট অ্যাসোসিয়েশনের রামগঞ্জ উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দায়িত্ব পড়ে আমার হাতে। সেটা হলো যে আমাদের একটা টুর্নামেন্ট আয়োজন করতে হবে, প্লাস হলো মাঠ তৈরি করা নিয়ে। তো সেই সুবাদে ব্যস্ত থাকা থাকার কারণে কিন্তু আমি মানে মাঠ করতে গিয়ে আর কি প্রায় ঈদের পর থেকে ওইদিকে সময় দেওয়ার কারণে কিন্তু ফার্মের পশু পাখির উপরে তেমন একটা মানে আপডেটটা আপনাদেরকে দিতে পারিনি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমার ফার্মের কিছু আপডেট আছে, ইনশাল্লাহ সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আয় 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 আয়। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতর বাইরে যে ছাড়া দেওয়া আছে কবুতরগুলো, ওগুলো খাবার খাচ্ছে। মূলত আপনাদেরকে যে বিষয়টা দেখানোর জন্য আর কি ভিডিওটা করা, সেটা হলো যে আলহামদুলিল্লাহ আমার সুন্দরী, এ দেখেন আলহামদুলিল্লাহ আবার মানে বাঘাগিরিবাজের যে জোড়াটা আর কি, আলহামদুলিল্লাহ আবার বাচ্চা দিচ্ছে, দেখছেন মাশাআল্লাহ বাচ্চা দিছে দিছে আলহামদুলিল্লাহ, বাচ্চা বড় হয়ে গেছে কিছুটা, দেখছেন। তো আলহামদুলিল্লাহ আর কয়েকদিন আগে আমি দেখাইছিলাম যে ডিম নিয়ে বসে আছে আর কি। তো এর আগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ওদেরকে ফক্সে ধরেছিল, আপনারা ইতিপূর্বে জানেন ফক্সে ধরেছিল। তখন আমি একটা ট্রিটমেন্ট করি এবং আপনাদের সাথে সে শেয়ার করি বিষয়টা, কীভাবে ফক্স থেকে আর কি মানে ফক্স নির্মূল করা যায় আর কি। তো আলহামদুলিল্লাহ সেই কবুতরগুলো ভালো আছে। তো ওদের পরেই আর কি আমার এই জোড়া কবুতরটা কি হয়, এই জোড়ার জন্য দুইটা করে খোপ দেওয়া আছে, আমার একটা এক জোড়া কবুতরের জন্য দুইটা করে খোপ দেওয়া আছে। তখন এই বাচ্চাগুলো যখন এখানে থাকে, নিজে নিজে এখনও বের হয় নাই বা খাওয়ার উপযোগী হয় নাই, তখনই কিন্তু ওরা আবার এখানে ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো যখন বড় হয়ে যখন বের হয়ে গেছে, তার কয়েকদিন পরে কিন্তু আমরা জানেন এক একটা ডিম যখন পাড়ে, প্রথম তা দেওয়া থেকে শুরু করে আঠারো দিনের মাথায় কিন্তু ডিমটা ফোটে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটছে, বাচ্চার বয়স প্লাস হলো আজকে আট নয় দিন হয়ে গেছে। এই বাচ্চাগুলো একটু ছোট ছোট, তার কারণ হলো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, ভালো আছে আর কি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে এটা হলো তাদের ঘর। আরেকটা বিষয় বলি, এই যে আমার এখানে আপনারা দেখতে পাবেন এখানে দুটো ডিম আছে। মূলত এই ডিমগুলো হলো আমার, আপনারা পূর্বের ভিডিও যারা দেখেছিলেন যে চার মাসের একটা কবুতর ডিম দিছে আর কি জোড়া ছাড়া, ওই ডিমগুলা এখানে দিয়ে দিছি। তার কারণ হলো এখানে আমার এখানে আছে আমার হলো ম্যাকপাই প্লাস হলো ডেনিশের একটা জোড়া আছে। তো ওরা ডিম টিম পারতেছে না অনেকদিন থেকে, তা আমি কি করছি ওদের এখানে দিয়ে রাখছি, আলহামদুলিল্লাহ ওরা বসে উম দিচ্ছে। যাই হোক, আবার আলহামদুলিল্লাহ এটা হলো আমার রেসারের, আহ মাশাআল্লাহ দেখি ডিম দিছে, প্রায় অনেক কয়েকদিন হয়েছে, ডিম ফোটার সময় হয়ে চলে আসছে। দেখি দেখি অনেকেই একটা গ্রামে একটা কুসংস্কার আছে যে কবুতর ডিম যদি হাতি ধরে তাহলে আসলে ফোটে না, এটা আসলে মিথ্যা কথা, এটা কোনো যুক্তি নেই। বা আমি পানি ধরি তো ধরি, পানিতে ভিজে রাখলে ভিজাইটিতে ধুই টুই দিলেও অনেক সময় বাচ্চা কোনো সমস্যা হয় না, এটা মানুষের ভুয়া কথা। অনেক মানুষ বলে, গ্রামের অনেক মানুষ বলে যে কবুতর ডিম হাত দিয়ে ধরলে নাকি ডিম ফোটে না, এটা আসলে ভুয়া কথা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার ডেনিশ কবুতর। আচ্ছা, ও আসছে ডিমে বসার জন্য, আমি একটু বের হয়ে যাই, দেখি। এই দেখছেন, মূলত ও ডিম পারতেছিল না, অনেকদিন যাবতে ডিম পারতেছিল না। পরে আমি পরে আমি কি করছি, ও যখন ডিম পারতেছে না তখন আমি কি করছি, ওই আমার চার মাসের যে কবুতরটা ডিম পারছে, তা ওর ডিমটা ফুটবে আমার ধারণা ছিল। তার কারণ হলো ও চার মাসে হলেও কিন্তু ব্রিডিং করছে, ব্রিডিং করার কারণে কিন্তু ওর ডিমটা জমে গেছে। তো সেই সুবাদে যাতে জমে গেছে আর কি, তো আমি চিন্তা করলাম যে ও ওইখানে তা দিচ্ছে আর কি কয়েকদিন। এই যে আবার দেখেন, এই যে আমার রেসারের, এই আলহামদুলিল্লাহ এই রেসারের জোড়া থেকে আমি তিন তিন কোয়ালিটির বাচ্চা পাই। এটা আলহামদুলিল্লাহ আপনারা যারা পূর্বে আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন, তো অবশ্যই দোয়া করবেন আলহামদুলিল্লাহ। এই আর কি। আর এটা তো দেখছেন, মূলত এরা কিন্তু ডিম টিম পারতেছিল না, মানে আমার নট ঠিক আছে, বাট মাদি সম্ভবত বাঞ্জা আসছে কিনা, এটা আমার ঘরের বাচ্চা, অথবা কোনো বাঞ্জা টাঞ্জা আসছে কিনা জানি না, বাঞ্জা হয়ে গেছে কিনা জানি না। তো সেই সুবাদে আর কি ওর ডিম পারতেছিল না। তারপরে এই ডিমগুলো আমি আইন মানে আইনে এখানে যখন দিছি ও দেখে বসে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন নর মাদি দুইটাই কিন্তু ভালোভাবে উষ্মাতি দিচ্ছে। আজকে ছয় সাত দিন হয়েছে। এক প্রকার দেখি যে ডিমগুলো জমছে কিনা, আমার ধারণা যে জমবে। হুম আলহামদুলিল্লাহ। তো যাই হোক দেখা যাক বাচ্চাগুলো ফুটে কিনা বা কতটুকু পর্যন্ত হয়। সবাই দোয়া করবেন আর কি। আচ্ছা, এবার আপনাদেরকে স্ট্রেচারের যে বাচ্চারা আছে, আপনারা জানেন কয়েকদিন আগে স্ট্রেচারের একটা বাচ্চা ছিল, আলহামদুলিল্লাহ ওই বাচ্চাটার সাথে আপনাদেরকে একটু দেখাই।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ইস্তেসারের বাচ্চাটাও বড় হয়ে গেল। এই যে কুট্টি কুট্টি, আসলে আমার ভুলের কারণে আমি যে দুইটা বাচ্চা এদের কাছে দিয়ে দিতাম অনেক ভালো হতো। আবার এদের কাছে তো আমি দেখা দিলাম যে রেসারের একটা বাচ্চা এদের কাছে দিছি, আলহামদুলিল্লাহ রেসারের বাচ্চাটা বড় করছে, এই দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ওদের বাচ্চা এখানে। যাই হোক, দোয়া করবেন অবশ্যই রেসারের বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর ওই মাদিটাকে, আমার ওইখানে যে মাদি ছিল ওই মাদিটাকে আমি আমার আরেকটা ঘর মানে রুম আছে, ওই রুমের এই কর্নারে এই যেখানে আটকে রাখছি, এই যেখানে আটকে রাখছি। মূলত এখানে আটকে রাখছি কেন বা আপনারা তা জানেন, কারণ হলো আমার যে বাগা মানে যে নটটার সাথেও জোড়া নিছে, ওই নটার সাথে আমি খোপালা মাদিটার আগে জোড়া দিব আর কি। এই যে যে মাদিটা চার মাসে ডিম পারছে, এই দেখা যাচ্ছে, এই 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 যেখানে আসবে, আয় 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 আয়, এই যে এই নটটার সাথে, আসলে ওই দিক থেকে আলো তো দেখা যাচ্ছে না, এই যে এই নটটার সাথে, এই যে এই নটটার সাথে এই এই যে মাদিটা জোড়া দিব, যার কারণে কিন্তু এই সিস্টেমটা এটা করা। যাই হোক, আজ এ পর্যন্তই আমার খামারের আপডেট। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ থাকে, বাচ্চাগুলো সুস্থ থাকে, যে ডিমগুলো দিছে সেই ডিমগুলো যাতে ফোটে। তো সবাই ভালো থাকবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।